নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের বালকাণ্ডে শ্রী রামচন্দ্রের লীলা কাহিনী শোনাব। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তেত্রিশ কোটি দেবদেবী, সর্বকালে সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। শ্রী রামচন্দ্রের অত্যন্ত সহজ সরল সুন্দর বাল্যলীলা দেবী সরস্বতী, শেষনাগ, শ্রী শঙ্কর এবং বেদ কীর্তন করেছে। এই লীলায় যাদের মন লাগে না, সেই পরম দুর্ভাগা বিধাতার বৃথা সৃষ্টি। চার ভাই যখন কৈশোরে উপনীত হল, তখন গুরুদেব, পিতা ও মাতারা সকলে তাদের উপনয়ন সংস্কার করে দিলেন। রঘুনাথ ভাইয়ের সাথে গুরুগৃহে বিদ্যা শিক্ষার জন্য গেলেন। অতি স্বল্প সময়ের মধ্যেই তিনি সব বিদ্যা আয়ত্ত করলেন। চারটি বেদবিদ্যা, যার স্বাভাবিক নিঃশ্বাস, তিনি নিজে পড়াশোনা করেছেন। এ বড়ই মজার ব্যাপার। চার ভাই বিদ্যা, বিনয়, গুণ এবং চরিত্রের অনবদ্য এবং সব রকম রাজলীলায় খেলা করতেন। হাতে ধনুর্বাণ বড়ই শোভা পেত। সেই রূপ দেখে চরাচর বিশ্ব মুগ্ধ হয়ে যেত। এই চার ভাই যে পথে যখন বিহরণ করতেন, সেই পথের স্ত্রী পুরুষ সকলে তাদের দেখে নির্বিশেষ নয়নে স্নেহ ভরে তাকিয়ে থাকত। কোশল নগরে বালক, বৃদ্ধ, নরনারী সকলেই শ্রীরামচন্দ্রকে প্রাণের চেয়ে বেশি প্রিয় মনে করত। ভাই বন্ধু সকলকে নিজের সাথে ডেকে নিয়ে প্রত্যেক দিন বনের মধ্যে মৃগয়া খেলতে যেতেন। ক্ষাত্রধর্ম অনুসারে মৃগকে পবিত্র মনে করে বধ করে রাজা দশরথকে এনে দেখাতেন। যে মৃগ শ্রীরামচন্দ্রের বাণে মৃত্যুবরণ করত, সে দেহত্যাগ করে পরে দেবলোক প্রাপ্ত হতো। ভোজনের সময় তিনি ছোট ভাই এবং সখাদের সঙ্গে একত্রে খেতেন। সমস্ত কর্ম তিনি পিতামাতার আজ্ঞা মতোই পালন করতেন। পুরবাসীরা যেভাবে সুখী হয়, কৃপানিধি শ্রীরাম সেই রকম লীলাই করতেন। তিনি নিজে মনোযোগ দিয়ে বেদ পুরাণ প্রবচন শুনতেন এবং ছোট ভাইদের নিজে সেই সব বোঝাতেন। প্রাতঃকালে উঠে রঘুনাথ মাতা, পিতা এবং গুরুপদে আগে প্রণাম করতেন এবং তাদের অনুজ্ঞা নিয়ে নগরে বিভিন্ন কাজকর্ম করতেন। তার এই আচরণ দেখে রাজা দশরথ খুবই খুশি হতেন। যিনি সর্বব্যাপ্ত, নিরাকার, উদাসীন, অজ এবং নির্গুণ, যার নাম নেই, রূপ নেই, সেই ভগবান ভক্তের জন্য নানা প্রকার অনুপম লীলার খেলা জগতে দেখাতেন। এই সব চরিত কথা আমি কীর্তন করলাম। ভগবান মহাদেব বললেন, এরপর কি হলো পার্বতী, তা মন দিয়ে শোনো। জ্ঞানী মহামুনি বিশ্বামিত্র বনের মধ্যে পবিত্র আশ্রম রচনা করে বাস করতেন। সেখানে তিনি জপ, যজ্ঞ এবং যোগাদি অনুষ্ঠান পালন করতেন। কিন্তু মারীচ এবং সুবাহুকে বড়ই ভয় করতেন। যজ্ঞ দেখলেই রাক্ষসেরা ছুটে আসত এবং নানা রকম উপদ্রব করত। এতে মুনির মনে খুব দুঃখ হতো। গাধিপুত্র বিশ্বামিত্র মনে মনে ভাবতে লাগলেন যে একমাত্র শ্রীহরির কাছে এই পাপী রাক্ষসেরাই উপযুক্ত শাস্তি পাবে। তখন মুনিবর মনে মনে বিচার করলেন যে প্রভু ভগবান পৃথিবীর ভার হরণ করার জন্য অবতার হয়ে জন্মগ্রহণ করেছেন। এই উপলক্ষে গিয়ে প্রভুর চরণ দর্শন করে আসি অযোধ্যায় এবং অনুনয় করে দুই ভাইকে সঙ্গে করে নিয়ে আসি। জ্ঞান, বৈরাগ্য এবং সমস্ত গুণধাম প্রভুকে আমি চোখ ভরে দেখব। নানা রকম ইচ্ছা মনের মধ্যে চিন্তা করে তিনি অবিলম্বে যাত্রা করলেন। সরযূ নদীর জলে স্নান করে রাজদরবারে পৌঁছলেন ঋষি বিশ্বামিত্র। মুনির আগমন বার্তা শুনে রাজা ব্রাহ্মণদের সাথে নিয়ে স্বাগত জানাতে গেলেন এবং মুনিকে দণ্ডবত প্রণাম করে তাকে নিয়ে এসে নিজের আসনে বসালেন। তার পা ধুইয়ে দিয়ে অনেক পূজা করলেন এবং বললেন, আজ আমার মতো ভাগ্যবান আর কেউ নেই। এরপর নানা রকম ভোজনে তাকে আপ্যায়িত করলেন। মুনি বিশ্বামিত্র খুবই খুশি হলেন। এরপর রাজা চার ছেলেকে এনে মুনির চরণে প্রণাম করালেন। শ্রীরামচন্দ্রকে দর্শন করে মুনি বাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়লেন। শ্রীরামের মুখকান্তি দেখে মুনি এমন নিমগ্ন হয়ে গেলেন যে যেন চকরমুগ্ধ হয়ে পূর্ণচন্দ্রকে দেখছেন। তখন রাজা আনন্দে উৎফুল্ল হয়ে বললেন, হে মুনি, আপনি তো কখনো এরকম কৃপা করেননি। আজ কি কারণে আপনার শুভাগমন হলো তা যদি দয়া করে বলেন, আমি অবিলম্বে তা পূর্ণ করব। মুনি বিশ্বামিত্র বললেন, অসুরেরা আমাদের উপর ভয়ানক অত্যাচার করছে, সেই জন্যই আমি তোমার কাছে কিছু চাইতে এসেছি।
অনুজের সাথে রঘুনাথকে আমার সঙ্গে দাও। নিশাচররা আহত হলে আমরা নির্ভয় হব। হে রাজন, প্রসন্ন মনে তোমার দুই ছেলেকে দাও, মোহ এবং অজ্ঞান ত্যাগ করো। হে নাথ, এতে তোমার ধর্মরক্ষা হবে, যশলাভ হবে, আর এদেরও পরম মঙ্গল সাধিত হবে। এই অতিশয় অপ্রিয় কথা শুনে রাজার বুক কেঁপে উঠল, মুখ শুকিয়ে গেল। তিনি বললেন, হে ব্রাহ্মণ, শেষ বয়সে এসে আমি চারটি পুত্র লাভ করেছি। আপনি পুনর্বিবেচনা করে অন্য কিছু প্রার্থনা করুন। আপনি ভূমি, ধেনু, ধন, রাজকোষ যা কিছু প্রার্থনা করুন, আমি অতীব আনন্দের সাথে সর্বস্ব আপনাকে দিয়ে দেব। দেহ এবং প্রাণ থেকে বেশি প্রিয় সংসারে আর কিছুই নেই, কিন্তু তাও আমি এক মুহূর্তে দিয়ে দেব। সব ছেলেকেই আমার প্রাণের মতো প্রিয়, তার মধ্যেও হে প্রভু, রামকে কোনো মতেই দিতে প্রাণ চায় না। কোথায় দারুণ ভয়ঙ্কর রাক্ষস আর কোথায় অতি কিশোর সুন্দর আমার শ্রীরাম। রাজার এই প্রেমরসে সিঞ্চিত কথা শুনে জ্ঞানী মুনি বিশ্বামিত্রের খুব আনন্দ হল। তখন বশিষ্ঠদেব রাজাকে নানাভাবে বোঝালেন এবং রাজার মনের সব সংশয় দূর হল। দুই ছেলেকে পরম আদরে কাছে ডেকে বুকে জড়িয়ে ধরে নানা রকম উপদেশ দিলেন। তারপর বললেন, হে নাথ, এই দুই ছেলে আমার প্রাণ প্রতিম। হে মুনি, এখন আপনি এদের পিতা, দ্বিতীয় আর কেউ নেই। বিবিধ প্রকারে পুত্রদের আশীর্বাদ করে তাদের ঋষির হাতে সঁপে দিলেন। তখন শ্রীরাম এবং লক্ষ্মণ তাদের মায়ের কাছে প্রণাম করে যাত্রা শুরু করলেন। দয়ার সাগর, ধীরমতি, অখিল ব্রহ্মাণ্ডের কারণেরও কারণ, পুরুষ সিংহ দুই বীর হৃষ্ট মনে ঋষির ভয় দূর করতে চললেন। অরুণ নয়ন, প্রশস্ত বক্ষ আর বিশাল বাহু, নীলকমল ও তমাল গাছের মতো শ্যামতনু, পরনে পীতাম্বর ও কটিতে সুন্দর ত্রিনির বাঁধা, এক হাতে সুন্দর ধনুক, আরও এক হাতে বাণ। একজন শ্যাম আর একজন গৌরবর্ণ, উভয়েই পরম সুন্দর। বিশ্বামিত্র মুনি যেন মহানিধি পেলেন। তিনি ভাবতে লাগলেন, আমি বুঝতে পেরেছি যে প্রভু হলেন ব্রাহ্মণদের ভক্ত, আমার জন্য ভগবান নিজের পিতাকেও ছেড়ে এলেন। পথ চলতে চলতে বিশ্বামিত্র তারকা রাক্ষসীকে দেখিয়ে দিলেন। আওয়াজ শুনে তারকাও ক্রোধে ধেয়ে এলো। শ্রীরামচন্দ্র এক বাণেই তার প্রাণ হরণ করলেন এবং তাকে আর্ত দেখে নিজেই পরম পদ প্রদান করলেন। ঋষি তখন নিজের প্রভুকে বিদ্যানিধি জেনে তাকে সেই বিদ্যা অর্থাৎ লীলা পূরণের জন্য দান করলেন, যার ফলে ক্ষুধা পিপাসা জয় করা যায়, শরীরে অতুলনীয় বল ও তেজের প্রকাশ হয়। যা কিছু অস্ত্রশস্ত্র ছিল সব শ্রীরামচন্দ্রকে সমর্পণ করে নিজের আশ্রমে বিশ্বামিত্র মুনি তাকে পরম কল্যাণকারী জেনে ভক্তি সহকারে কন্দ মূল ও ফল ভোজন করালেন। সকালবেলা শ্রী রঘুনাথ মুনিকে বললেন, আপনি নির্ভয়ে যজ্ঞ করুন। এ কথা শুনে মুনিরা সব হোম যজ্ঞ আরম্ভ করলেন আর শ্রীরাম স্বয়ং যজ্ঞরক্ষায় থাকলেন। খবর পেয়ে মুনিদ্রোহী ক্রোধী রাক্ষস মারীচ তার সাঙ্গপাঙ্গদের নিয়ে ধেয়ে এলো। শ্রীরামচন্দ্র তার উপর একটি ফলাহীন বাণ প্রহার করলেন, যার ফলে সে শতযোজন দূরস্থ সাগরের ওপর গিয়ে পড়ল। এরপর সুবাহুকে একটা অগ্নিবাণ প্রহার করলেন। এদিকে ছোট ভাই লক্ষ্মণ রাক্ষস সৈন্যদের সংহার করে ফেলল। এইভাবে শ্রীরামচন্দ্র অসুর বিনাশ করে ব্রাহ্মণদের নির্ভয় করলেন। তখন সমস্ত দেবতা ও মুনিবৃন্দ স্তব করতে লাগলেন। সেখানে কিছুদিন থেকে ব্রাহ্মণদের উপর দয়া করলেন। ভক্তিবশে ব্রাহ্মণেরা তাকে অনেক পুরাণ কাহিনী শোনালেন, যদিও প্রভু সবই জানতেন, তিনিই তো সর্বজ্ঞ। এরপরে আদর করে মুনি রামকে বুঝিয়ে বললেন, হে রাম, এখন এক ঘটনা দেখবে চলো। রঘুকুলপতি শ্রীরামচন্দ্র হরধনু যজ্ঞের কথা শুনে মুনিবর বিশ্বামিত্রের সাথে আনন্দে চললেন। পথে চলতে চলতে একটি আশ্রম দেখা গেল। সেখানে পশু পক্ষী জীবজন্তু কিছুই ছিল না। পাথরের একটা শিলা দেখে প্রভু মুনিকে জিজ্ঞাসা করলেন। মুনি বিস্তারিতভাবে সব কথা বললেন। গৌতম মুনির স্ত্রী অহল্যা শাপগ্রস্ত হয়ে পাথরের দেহ ধারণ করে অত্যন্ত ধৈর্যের সঙ্গে তোমার চরণধুলি স্পর্শ কামনা করছে। হে রঘুবীর, ওর উপর কৃপা করো। শ্রীরামচন্দ্রের পবিত্র শোকনাশী চরণ স্পর্শ মাত্রই সত্যি সত্যি সেই তপমূর্তি অহল্যা প্রকট হলেন।
ভক্ত সুখদাতা রঘুনাথকে দেখে অহল্যা যুক্ত করে তার সামনে দাঁড়িয়ে রইলেন। ভক্তি প্রেমে বিগলিত হয়ে তিনি অধীর হয়ে পড়লেন। তার শরীর পুলকিত হল, মুখ দিয়ে কোনো বাক্যস্ফূর্তি হল না। অতীব সৌভাগ্যশালিনী অহল্যা ভগবানের চরণ জড়িয়ে ধরলেন। তার দু চোখ দিয়ে প্রেম ও আনন্দের অশ্রুধারা বইতে লাগল। মন স্থির হলে পরে তিনি প্রভুকে চিনতে পারলেন আর রঘুনাথের কৃপায় ভক্তি জাগরিত হল। তখন অত্যন্ত সুনির্মল বাক্যে তিনি স্তুতি আরম্ভ করলেন, হে জ্ঞানগম্য শ্রী রঘুনাথ, আপনার জয় হোক। আমি অপবিত্র নারী, আর আপনি জগৎ পাবন, ভক্ত সুখদাতা, রাবণ সমন। হে কমল নয়ন, হে ভবভয় নাশন, আমি আপনার শরণাগতা, আপনি আমাকে রক্ষা করুন, রক্ষা করুন। মুনি আমাকে যে শাপ দিয়েছিলেন, আমি সেই শাপকে আমার জীবনে অসীম অনুগ্রহ বলেই মনে করি, কেননা তার ফলে আমি মোক্ষদাতা শ্রীহরি আপনাকে দু চোখ ভরে দেখতে পেলাম। আপনার এই দর্শনকে ভগবান শঙ্কর সবচেয়ে বড় সৌভাগ্য বলে মনে করেন। আমি ক্ষুদ্র বুদ্ধি নারী, আমার একটি নিবেদন আছে। হে প্রভু, আমি আর কিছুই চাই না, আমি শুধু চাই আমার মনোমধুকর আপনার চরণ কমল রেণুর মধু সর্বদা পান করে। যে চরণ থেকে পরম পবিত্রা সুরতরঙ্গিনী গঙ্গা আবির্ভূত হয়েছেন এবং শঙ্কর তাকে মাথায় রেখেছেন, যে পদপঙ্কজ ব্রহ্মা সর্বদা পূজা করেন, সেই চরণ কমল হে প্রভু আপনি দয়া করে আমাকে মাথায় রেখেছেন। এই রকম স্তুতি করতে করতে গৌতম পত্নী অহল্যা বারবার ভগবান শ্রীরামচন্দ্রের চরণে লুটিয়ে পড়তে লাগলেন এবং তারপরে অন্তরের মনোবাঞ্ছা পূরণ করে আনন্দে শিহরিত হয়ে পতিলোকে চলে গেলেন। শ্রীরামচন্দ্রের লীলা কাহিনী আজ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। কেমন লাগছে আপনাদের এই রামায়ণের বালকাণ্ড তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।